নমস্কার বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি দুই পিস মুরগির ব্রেস্টের মাংস। এই মাংসটাকে দিয়ে আর এখানে রেখেছি গন্ধরাজ লেবু রেখেছি আর অনেকটা পাতা রেখেছি, এই যে অনেকগুলো পাতা সে আমার ছাদ বাগান থেকে তুলে এনেছি। এই গন্ধরাজ লেবুটাকে আর এই পাতাটাকে দিয়ে আর এখানে চিকেনের এই ব্রেস্টটাকে দিয়ে এটাকে আমি আজকে বানাবো গন্ধরাজ চিকেন ফ্রাই। এটা খেতে খুব সুন্দর হবে, এত ভালো লাগবে না খেতে? তাহলে কত সহজ উপায়ে কিভাবে আমি তৈরি করি দেখতে থাকুন। আমি প্রথমে মাংসটাকে কেটে নেব। আমি তো ভিডিওগুলো একা একা করি, এই জন্য কাটাগুলো দেখাতে পারি না। মাংসটাকে এখান থেকে এই হাড় থেকে ছাড়িয়ে নিয়ে এই হাড় থেকে ছাড়িয়ে নিয়ে আমি এখানটাকে কাটতে হবে, কেটে দুই ভাগ করতে হবে, তা নাহলে খুব মোটা তো। তারপরে এরকম আড়ে আড়ে কেটে নিতে হবে এইভাবে। এভাবে আমি মাংসগুলোকে সুন্দর করে কেটে নেব। তাহলে চলুন আমি দেখতে থাকুন আমি কিভাবে এই গন্ধরাজ চিকেন ফ্রাইটাকে করি। এখানে আমি মাংসগুলোকে এইভাবে কেটেছি, এইভাবে এইভাবে আড়ে কেটে নিয়েছি। এখন এই মাংসগুলোকে এই পাত্র, এখানে জল রেখেছি, এই পাত্রটাতে এই জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ওখানে দিয়ে দেবো আমি বেশ খানিকটা লেবু দিয়ে লবণ দিয়ে দেবো। আর এখানে রেখেছি এতটা লেবুর রস করে রেখেছি, লেবুর রসটা এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু আমি এর মধ্যে ভিনিগার দেবো না, এই জন্যে লেবুর রসটা একটু বেশি করে দেবো, যাতে এর একটা স্মেল থাকে, স্মেলটা দূর হয়ে যায়। আর এখানে দুটো গন্ধরাজ লেবুর পাতা এরকম করে চটকাতে হবে, চটকে এর মধ্যে মেশাতে হবে। এই লেবুটা দিয়ে লেবুর জলটা তো লেবুর রসটা মিশালে জলের মধ্যে এইখানে ফ্লেভারটা একদম অন্যরকম, খুব সুন্দর হবে। ভিনিগারের থেকে ভালো হবে দেখতে, খেতে ভালো হবে। এভাবে আমি এটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। লেবুর পাতার এটার মধ্যে মাংসটার মধ্যে ঢুকে যাবে।
এইভাবে বেশি করে লেবুর রস দিয়ে এটাকে মাংসটাকে ভিজিয়ে রাখলে এই যে একটা গন্ধ থাকে চিকেনের, এই গন্ধটা থাকবে না। এখানে রেখেছি দুটো পেঁয়াজ কেটে এভাবে কুচিয়ে রেখেছি, আর এখানে রেখেছি এতটা আদা, আর এখানে চারটে কাঁচা লঙ্কা, আর এখানে রেখেছি একটা রসুন এখানে বেছে রেখেছি। এগুলোকে এখন আমি এই ব্লেন্ডারটায় দেবো, দিয়ে সুন্দর করে এটাকে একটা ব্লেন্ড করে নেব, বেশ সুন্দর করে পেস্ট করে নেব এটাকে। এই মাংসটা থেকে জলটাকে বেশ ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখন ওর মধ্যে দিয়ে দেবো, এখানে এই মশলাটাকে দিয়ে দেবো, ওর মধ্যে পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে দিলাম। ওর ওর মধ্যে দিয়ে দেবো এতটা গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে এখানে রেখেছি এতটা চাট মশলা রেখেছি, এটাকে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে মাংসটার সঙ্গে মিশাবো। আর দিয়ে দেবো এখানে একটা ডিম ভেঙে দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে এটাকে এর মধ্যে মিশিয়ে নেবো। মিশিয়ে এই মশলাটার সঙ্গে এইভাবে মাংসটাকে মিশিয়ে এইভাবে আধা ঘন্টা মতো রেখে দেবো, তাহলে মাংসটার মধ্যে মশলাটা খুব সুন্দর করে ঢুকে যাবে, খুব সুন্দর লাগবে খেতে। এভাবে রেখে দেবো। এখন এই চিকেনটার মধ্যে দিয়ে দেবো, এখানে রেখেছি দু চামচ ময়দা, দু চামচ দেড় চামচ এখানে বেসন রেখেছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো, এখানে রেখেছি এতটা কর্নফ্লাওয়ার রেখেছি, এটাকে দিয়ে দেবো। আর রেখেছি এখানে গন্ধরাজ লেবুর জেসটাকে রেখেছি, ওই জেসটাকে এখানে এর মধ্যে দিয়ে দেবো। আর রেখেছি এখানে গন্ধরাজ লেবুর পাতাটাকে এভাবে জিরি জিরি করে কেটে রেখেছি, এটাকে দিয়ে দেবো ওর মধ্যে।
দিয়ে ভালো করে এটাকে বেশ সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা, রাখি পূর্ণিমায় তো রাখি বন্ধনের দিন, ভাই তো আর মিষ্টি খেতে চায় না এখন। তাহলে যদি ভাইকে এরকম একটু কষ্ট করে এরকম একটা খাবার বানিয়ে দেওয়া যায়, গন্ধরাজ চিকেন ফ্রাই করে দেওয়া যায়, তাহলে ভাই একেবারে টপাটপ খেয়ে নেবে। আর এটা খেতে এত সুস্বাদু হবে না বলে বোঝানো যাবে না, দারুণ লাগবে খেতে। মাখানো হয়ে গেল। এখন আমি তেলটাকে গরম করে নেব। কড়াতে তেল দিয়েছি বেশ খানিকটা, কারণ কি এটা তো ডিপ ফ্রাই হবে। তো তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে চিকেনটাকে দিয়ে দেবো। এভাবে দিয়ে দেবো। বন্ধুরা, একবার ট্রাই করে এটা খেয়ে দেখবেন কতটা ভালো লাগে। বেশ সুন্দর লাগবে খেতে। এভাবে আমি এগুলোকে উল্টে দিয়ে ভেজে নেব। চিকেনগুলো ডিপ ফ্রাই হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে নেব। এরকম একটু লাল করে ফ্রাই করলে আর দ্বিতীয়বার করা লাগবে না। একটু আঁচটাকে কম করে দিতে হবে, দিয়ে এভাবে এটাকে ডিপ ফ্রাই করতে হবে। এভাবে আমি সমস্ত চিকেনগুলোকে এভাবে ফ্রাই করে নেব। বন্ধুরা, দেখলেন তো কত সহজে বানিয়ে ফেললাম গন্ধরাজ চিকেন ফ্রাই। এর উপর উপর দিয়ে একটু পাতাটাকে দিয়ে দেবো, একটু গার্নিশিংয়ের জন্য রেখেছি। এভাবে বানিয়ে একবার অন্তত খেয়ে দেখবেন যে কতটা টেস্ট লাগে, ভীষণ ভীষণ টেস্টি। এভাবে বানিয়ে খাবেন, দেখে একটা এভাবে বানিয়ে খাবেন। আর এরকম সহজ পদ্ধতিতে রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন, সবাই সুস্থ থাকবেন।